আল মুদাররিসু আর দারসুর রাবিউ, চতুর্থ পাঠ, লেসন ফোর। আল মুদাররিসু শিক্ষক বলছেন, মান বিল বাবি, মান বিল বাবি দরজায় কে? ভালো করে দেখেন অর্থগুলো। মান বিল বাবি অর্থ কি হলো?
দরজায় কে?
হুম, বা বাইতি না, বাবি, বাবি মানে
দরজা।
দরজা। তাহলে দরজায় কে, মান মানে হলো কি, বিল বাবি মানে I feel বাবি
বাবি।
বা আলাল বাবি, বুঝতে পেরেছেন?
যে আমি এটাই চিন্তা করতেছিলাম যে দরজা কি হবে এটা।
দরজায় কে? তখন ছাত্র বলছে আনা তলিবুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। আনা তলিবুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র। তাহলে মুদাররিস, তাহলে এখানে একটা আরবি শেখার দরকার। মান, মানিল মান বিল বাবি অর্থ কি হলো তাহলে?
দরজায় কে?
দরজায় কে, দরজায় কে, মান বিল বাবি দরজায় কে, মান বিল বাবি দরজায় কে।
কে?
তাহলে তলেব বলছে আনা তলিবুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র, আমি একজন নতুন ছাত্র। আল মুদাররিসু শিক্ষক বলছেন উদুখুল প্রবেশ করো।
তাহলে আমার বোধ এটা।
মাসমুকা তোমার নাম কি? হ্যাঁ, উদুখুল প্রবেশ করো, এটা সাধারণ কথা আর কি।
জি।
আর তারপরে বলছেন শিক্ষক তোমার নাম কি? ভদ মানে শিক্ষক খুব মানে পোলাইটলি বলছেন তোমার নাম কি, নতুন ছাত্র যেহেতু। তখন তলিব বলছে ইসমি হুমায়ুনু, আমার নাম কি? হুমায়ুন। আমার নাম হলো বাদশাহ হুমায়ুন।
হুমায়ুন।
আল মুদাররিস তখন বলছে হুমায়ুন, হ্যাঁ তোমার নাম হুমায়ুন। কাইফা তাকতুবু হাযাল ইসমা, হ্যাঁ কাইফা তাকতুবু তুমি কিভাবে লেখো, হাযাল ইসমা এই নাম, তুমি এই নাম কিভাবে লেখো? হুম, তখন সে আল্লাহ টিচার বললেন উকতুবুহু আলা হাযিহিল ওয়ারাকাতি, তুমি উহা এই কাগজের উপরে লেখো। তুমি তুমি নামটা কিভাবে লেখো বলে টিচার আবার কি বললেন যে তুমি উহা এই কাগজের উপরে লেখো। ওয়ারাকাতুন মানে কি?
কাগজ।
কাগজ।
বা পাতা।
আর তলিবু তখন ছাত্র বলল ইয়া উস্তাজু, হে উস্তাজ, হা হুনা আকরাবুন, এখানে তো বিচ্ছু, হ্যাঁ এখানে তো বিচ্ছু। তখন মুদাররিস বলছেন আকরাবুন ফিল ফাসলি, হ্যাঁ আকরাবুন ফিল ফাসলি মানে এটা কিন্তু বিস্ময়, অবাক হয়ে গেছে টিচার, এটা প্রশ্ন না আর কি, মানে এটা বিস্ময় আর কি। যেমন আমরা বলি না যে হোয়াট, মানে what a, ওই বলি না যে এক্সক্লামেটরি সেন্টেন্স যেটা, what a beautiful the, এরকম বলি না,
What full scenery.
the what a scenery, what a beautiful the scenery is, এরকম বলি তো আমরা নাকি রহিমা আপা?
How beautiful, how beautiful the scenery is.
How beautiful, আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে। হাউ দোনোটাই শুদ্ধ ওস্তাদ। What a বিউটিফুল বললো ঠিক, how beautiful বললো ঠিক, দোনোটাই ঠিক আছে।
ওটাই শুদ্ধ। হ্যাঁ হ্যাঁ, আও আকরাবুন ফিল ফাসলি, ক্লাসরুমে বিচ্ছু। আইনা হিয়া, সেটা কোথায়? হিয়া তার মানে বোঝা যাচ্ছে হলো আকরাবুনটা ফেমিনিন, আকরাবুনটা কি ফেমিনিন, শব্দটা ফেমিনিন। আর তলিবু, তখন ছাত্র বলল উনজুর হুনা ইয়া উস্তাদ, স্যার এদিকে তাকান, হিয়া তাহতা মাকতাবি হিশামিন, সেটা তো হিশামের টেবিলের নিচে, ইহা উহা হিশামের টেবিলের নিচে। আল মুদাররিসু, শিক্ষক তখন বললেন উকতুলুহা ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমরা ওটাকে মেরে ফেলো। মানে শিক্ষক ছাত্রদেরকে কি বলছেন, এই যে সব পালা, এই যে বিচ্ছু, এই যে, বুঝতে পেরেছেন? হ্যাঁ ভাইরা তোমরা ওটা কি করো, মেরে ফেলো, তোমরা ওটাকে মেরে ফেলো।
কতলা থেকে আসছে ওস্তাদজি উক্তুলু?
হুম।
হ্যাঁ, কতলা একতুলো থেকে আসছে। আচ্ছা তাহলে হে ভাইরা তোমরা ওটাকে কি করো, মেরে ফেলো। আর তলিবু, ছাত্র বলল বিমা নাকতুলুহা, বিমা মানে কি দিয়ে, বিমা নাকতুলুহা কি দিয়ে উহা আমরা মারবো, বিমা নাকতুলুহা আমরা কি দিয়ে উহা মারবো। শিক্ষক তখন বললেন উকতুলুহা বিহিজাইকা ইয়া হিশামু, এ হিশাম,
উকতুলহা না উস্তাদ জি, এখানে এসে উকতুলহা বললে বললো।
তুলহা, উকতুলহা তুমি উহা মারো তোমার জুতো দিয়ে।
জি।
কি দিয়ে? ওই যে জুতো মানে হাতে নিচে মনে হয় নাকি, হ্যাঁ জুতো দিয়ে মারতে বলছে, এটা বলে দেওয়া লাগে নাকি? হ্যাঁ জুতো দিয়ে মারতে হবে। <laughs> বুঝতে পেরেছেন? জুতা দিয়ে মারতে বললো। কি দিয়ে মারতে বললো? আমরা তো তাই করি, জুতা দিয়ে ডলা দিই, ঠিক না? বিচ্ছু বা অন্য কিছু দেখলে, তেলাপোকা বা অন্য কিছু দেখলে আমরা কি দিয়ে করি?
আমাদের তো বাঙালি বুদ্ধি ওস্তাদ জি, ওদের তো এত বুদ্ধি নেই।
পায়ে তাই
বুঝি না আপা?
না, আমাদের তো বাঙালি বুদ্ধি অনেক বুদ্ধি, ওদের তো এসব বুদ্ধি নাই।
সেটাই তো, ওই জন্য জিজ্ঞেস করতেছে আমরা কি দিয়ে মারবো। আচ্ছা, তারপরে হলো উকতুলহা বিহিজাইয়া বিহিজাইকা ইয়া হিশামু, ইয়া হিশাম, তুমি উহা তোমার জুতো দিয়ে মারো। আমাতাত, হ্যাঁ আমাতাত, সেটা কি মরেছে? আমাতাত অর্থ কি? সেটা কি মরেছে? দেখেন এখানেও কিন্তু ফেমিনিন, তার মানে আকরাবুন শব্দটা কিন্তু ফেমিনিন। হিশাম তখন বলল নাম মাতাত, হ্যাঁ মরেছে। মাতা ইয়ামুতু শব্দের অর্থ কি? মৃত্যুবরণ করা।
মৃত্যুবরণ করা।
আল মুদাররিস তখন বললেন ইয়া ও ইজলিসু ইয়া আবনাই, হ্যাঁ ছাত্ররা, আমার ছেলেরা। এখানে বললো ভাইয়েরা, আর এখানে বলছে ছেলেরা। হ্যাঁ ছেলেরা তোমরা বসো। ইকরাদ দারসা ইয়া আলী, ইকরাইদ, এই যে সে আমরের পরে সাকিন বা তাজদিদ হলে কি হয়? জের হয়। ইকরাইদ দারসা ইয়া আলিয়ু, হ্যাঁ আলী পড়াটা তুমি পড়ো। তখন আলী কিভাবে পড়লো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনে আছে কোরআনের ক্লাস মনে হয়।
তাই তো হবে।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমাদের কিন্তু সূরা আলাক চলতেছে, এরা এদেরও তাই
জি।
কাল কালকের পড়া।
মিলে গেছে ওদের সাথে আমাদের। খলাকাল ইনসানা মিন আলাক। ইয়া উস্তাযু, হ্যাঁ স্যার, হাফিজ তো হাজি সূরাত, আমাদের এখনো শেষ হয়নি। আমি এই সূরাটা কি করেছি? মুখস্থ করেছি। আইয়া সূরাতিন আহফাজু বাদাহা, আহফাজু, আমি এটার পর কোন সূরা পড়ব, কোন সূরা মুখস্থ করব, এটার পরে আমি কোন সূরা মুখস্থ করব? টিচারকে জিজ্ঞেস করতেছে কে? আলী।
আলী ছাত্র।
হ্যাঁ, তখন মুদাররিস বলছেন আল মুদাররিসু ইহফাজ সূরাতা তিনি, তুমি সূরা তিন মুখস্থ করো। এরপরে সূরা তিন মুখস্থ করবে। তারপর টিচার বললেন, খুজ দাফতরাক দাফতারাকা, তুমি তোমার খাতা নাও। হাজা, এটা তুমি তোমার এই খাতা নাও, মানে তোমার যে খাতাটা তার কাছে টিচারের কাছে ছিল সেটা নিতে বললেন টিচার। ওয়াকতুব ফিহি সূরাতাল আলাক, এবার তুমি কি করো, ইহাতে সূরা আলাক লিখো। ইয়া আবা বাকরিন ইন্নাকা নাসানু, হে আবু বকর তুমি তুমি তো তন্দ্রাচ্ছন্ন। নাসান মানে কি?
তন্দ্রাচ্ছন্ন।
তন্দ্রাচ্ছন্ন। ইজহাব ইলাল হাম্মাম, তুমি বাথরুমে যাও। ওয়াগসিল ওয়াজহাকা, তোমার মুখ ধুয়ে ফেলো। ইফতাহিন নাওয়াফিজা, এবং জানালাগুলো খুলে খোলো। ইয়া আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ তুমি জানালাগুলো খোলো। ফাইনাল গুরফাতা মুজলিমাতুন, কারণ কামরা হলো অন্ধকার। ওয়াল জাওয়া হারুন, আর আবহাওয়া কিন্তু কি? গরম।
গরম।
আচ্ছা, মাশাআল্লাহ, পড়া হয়ে গেল। আরেকবার পড়ে দিই। মান ফিল বাবি আমরা তাই বলতাম, কিন্তু বইতে কি আছে? মান বিল বাবি। আমরা কিন্তু তাই বলতাম, মান আলাল বাব, মান ফিল বাব, কিন্তু হবে কি মান বিল বাব। দরজায় কে, মানে দরজায় নক করতেছে মনে হয় স্টুডেন্ট এসে। তলিব তখন বলছে আনা তলিবুন জাদিদুন, আমি একজন নতুন ছাত্র স্যার। আল মুদাররিস তখন বললেন উদখুল, হ্যাঁ প্রবেশ করো, আসো। মাসমুকা, তোমার নাম কি? তখন তলিব বলল ইসমি হুমায়ুনু, হুমায়ুনু, আমার নাম হুমায়ুন। আল মুদাররিস তখন বললেন হুমায়ুনু কাইফা নাকতুবু হাযাল ইসমা, তুমি এই নাম কিভাবে লেখো? উকতুবুহু আলা হাযিহিল ওয়ারাকাতি, তুমি এই কাগজের উপর লেখো উহা। আর তলিবু, ছাত্র বলল ইয়া উস্তাযু হা হুনা আকরাবুন, উস্তাদ এখানে তো আসলে উস্তাদ শব্দের অর্থ কিন্তু অধ্যাপক, জানেন তো, প্রফেসর। ডিকশনারি দেখেন উস্তাদ মানে কি? প্রফেসর। হা হুনা আকরাবুন, হেই এখানে তো বিচ্ছু। মুদাররিস তখন বলল আকরাবুন ফিল ফাসলি, ক্লাসে বিচ্ছু? আইনা হিয়া, কোথায় সে? আর তলিবু, শিক্ষক তখন বললেন উনজুর হুনা ইয়া উস্তাদু, স্যার এদিকে তাকান একটু। হিয়া তাহতা মাকতাবে হিশামিন, ওটা হলো হিশামের টেবিলের নিচে।
আল মুদাররিস উকতুলুহা ইয়া ইখওয়ানু, হে ভাইরা তোমরা উহা মেরে ফেলো। আর তালিবু, তখন ছাত্ররা বলল, বিমান আক্তুলুহা, বিমান আক্তুলুহা, আমরা কি দিয়ে মারবো? আল মুদাররিসু তখন বললেন, উকতুলহা বিহিজাইকা ইয়া হিশাম, ইয়া হিশাম তুমি তোমার জুতা দিয়ে মারো। আমাতাত, মরেছে? হিশাম বলেছে না মাতাত, হ্যাঁ মরেছে স্যার। আল মুদাররিস তখন বললেন, ইজলিসু ইয়া আবনাই, আচ্ছা সবকিছু হয়ে গেছে, এখন তোমরা তোমার নিজেদের সিটে গিয়ে বসো। ইকরাই দারসাই আলী, হ্যাঁ আলী তুমি আজকের পড়াটা একটু পড়ো তো। তখন আলী বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে কি চাচ্ছি?
আশ্রয় চাচ্ছি।
আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। ইয়া উস্তাযু, হে উস্তাজ, হাফিজতু হাযিহি সূরা, আমি এই সূরাটা মুখস্থ করেছি। আইয়া সূরাতিন আহফাযু বা'দাহা, আমি এটার পরে কোন সূরা মুখস্থ করব? মুদাররিস তখন বললেন, ইহফাজ সূরাতাত তিন, তুমি ডুমুর, সূরাতুর ডুমুর মুখস্থ করো, মানে সূরাতাত তিন মুখস্থ করো তোমরা। তিন মানে কি?
ডুমুর।
ডুম ডুমুর। খুজ দাফতারাকা, তুমি তোমার খাতা নাও।
ডুমুর।
হাজা, এটা তোমার, তুমি তোমার খাতা, এই খাতা নাও। ওয়াকতুব ফিহি সূরাতুল আলাক, এবং সূরা আলাক লেখো ওয়াতে। ইয়া আবা বাকরিন, এখানে দেখেন এটা মুনাদা মুজাফ হয়েছে তো, এটা মানসুব হয়েছে। মানসুব কি দিয়ে দেওয়া হয়েছে? আলিফ দিয়ে, আলিফ মাদ দিয়ে, ওই যে আসমা সিত্তায়ে মুকাব্বারা। ইন্নাকা নাসানু, নিশ্চয়ই তুমি তুমি কি তন্দ্রাচ্ছন্ন। ইযহাব ইলাল হাম্মাম, তুমি বাথরুমে যাও, এবং অগসিল ওয়াজহাকা, তোমার মুখ ধোও। ইফতাহিন নাওয়াফিজা, এবং হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহ তুমি জানালাগুলো খুলে দাও। ফাইনাল গুরফাতা মুজলিমাতুন, কারণ কামরাটা অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন।
অন্ধকার।
ওয়াল জাওয়া হারুন, এবং আবহাওয়া গরম, আবহাওয়া গরম আবহাওয়া। এখানে কিন্তু আল ইন্নাল গুরফাতাটা কিন্তু এসমে ইন্না, বুঝতে পেরেছেন? আচ্ছা, তাহলে এই পর্যন্ত আমরা ইনশাল্লাহ আগামীকাল তারপরে তামারিন পড়ব। এখন থেকে কিন্তু অনেক নতুন নতুন শব্দ শেখা যাবে বা বাক্যের স্ট্রাকচার জানা যাবে।
যেমন এখানে কত সুন্দরভাবে বলা হচ্ছে যে উক্তুল বিহিজাইকা, তারপরে বলা হলো এখানে যে বিমান আক্তুলুহা, যে আমরা কিভাবে কি দিয়ে হত্যা করব, কি দিয়ে মারবো। আবার এখানে বলা হলো আইয়া সুরাতিন আহফাজু বাদাহা, তাহলে আমি যদি এখন বলি আইয়া বাইতিন আজহাবু, আমি কোন বাড়িতে যাব, আজ আইয়া বাইতিন আজহাবু। তো এরকম এগুলো একটা দুটো পড়তে পড়তে দেখবেন অনেক অনেক কিছু শেখা যাবে ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আমাদের আপনাদের এখানে মনে ক্লাস আছে মনে হয় নাকি?
জি ওস্তাদ জি, ক্লাস।
জি।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।